নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আজ চলে এসেছি আবার একটা নতুন recipe নিয়ে। তা আজকের রেসিপির নাম হলো ধনেপাতা পাবদা সুন্দরীর রেসিপি। তা কারা কারা এরকম ধনেপাতা পাবদা সুন্দরী খেয়েছেন তারা কিন্তু ঝটপট কমেন্ট করবেন। আর একঘেয়ে সর্ষে পোস্ত পাবদা খেয়ে যদি বোর হয়ে যান তাহলে রিকোয়েস্ট থাকলো এইভাবে বাড়িতে একবার বানিয়ে খাওয়ার। বাড়ির লোক আঙুল চাটতে বাধ্য হবে, এটুকু গ্যারান্টি দিতে পারি। তা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো দেখুন, এখানে pabda mach নিয়ে নিয়েছি আমি আমার পরিমাণ মতো। এখানে মাছটাকে ভালো করে আমি রগড়ে রগড়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তা সুন্দর করে ধুয়ে নিয়ে এ প্রথমেই মাছের নুন আর হলুদটা মাখিয়ে নেব। দেখুন, এখানে আমার পরিমাণ মতো চার পিস মাছ নিয়েছি। আপনাদের আপনাদের পরিমাণ মতো এখানে মাছ ব্যবহার করবেন। তা এখানে নুন আর হলুদটা দিয়ে ভালো করে মাছটাকে আমি ডলে ডলে মাখিয়ে নেব। তো এই রেসিপিটা খুব সুন্দর ঝটপট হয়েও যায় আর খুব টেস্টি হয়। আর অনুরোধ রইল, আমার রেসিপিটা লাইক আর কমেন্ট করতে ভুলবেন না, কিন্তু অবশ্যই একটা লাইক করবেন। তো দেখুন, মাছগুলোকে নুন আর হলুদ বেশ ডলে ডলে মেখে নিচ্ছি। আর মাখা হয়ে গেলে আমি একটুখানি সর্ষের তেল ছড়িয়ে দেব। সর্ষের তেল ছড়িয়ে দিলে কি হবে, pabda mach দেখবেন তেলের মধ্যে দিলেই প্রচণ্ড তেল ছিটকায়। তার জন্য তেলটা মাখিয়ে রাখলে আপনাদের গায়ে আর তেলটা ছিটকাবে না। তো এই ধরনের মাছগুলোকে একটু নুন আর হলুদ আর একটু সর্ষের তেল মাখিয়ে রাখলে দেখবেন আর ফুটবে না, অনায়াসে কিন্তু ভাজা যাবে। তো দেখুন, মাখানো হয়ে গেল। এবার আমি সর্ষের তেলটা দিয়ে দেব। সর্ষের তেলটাকেও আমি ভালো করে মাছের গায়ে এইভাবে মাখিয়ে রেখে দেব। তা সর্বপ্রথমে এই মাছের ম্যাগনেটটা করে রেখে দিতে হবে। এবার আমি মশলা হিসাবে নেব ধনেপাতা, রসুন আর স্বাদ মতো কাঁচা লঙ্কা। এগুলো আমি পেস্ট করে নেব, আর কিছু এখানে বাটনা লাগবে না। শুধুমাত্র রসুন, ধনেপাতা আর কাঁচা লঙ্কা ঝালের পরিমাণ মতো আপনারা ঝালটা ব্যবহার করবেন। দেখুন, একটা মিক্সচার জারের মধ্যে আমি পেস্টটা করে নেব সুন্দরভাবে। আমি এখানে চারখানা মাছের চার পিস মাছের মধ্যে আমি রসুনের কোয়া নিয়েছি পাঁচ থেকে ছ পিস মতো। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তা সর্ষের তেলটাকে ভালো করে আমি গরম করে নেব। তো এখানে গরম হয়ে যাওয়ার পর আমি খুন্তি দিয়ে তেলটাকে ভালো করে কড়াইয়ের গায়ে আমি মাখিয়ে নেব, যাতে মাছ দেওয়ার সঙ্গে সঙ্গে কড়াইয়ে যাতে না নেপটে ধরে। pabda mach তো একটু নরম ধরনের হয়, আর অল্প ভাজলেই pabda mach ভাজা হয়ে যায়।
তো দেখুন সুন্দরভাবে তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একে একে মাছগুলোকে ভেজে নেব। তো একসঙ্গে সব মাছ ভাজা তো সম্ভব নয়, এখানে আমি প্রথমে তিন পিস মাছ আমি ভেজে নেব। তা আমি যে পরিমাণে তেল দিয়েছি আমার তিন পিস মাছ এখানে ভাজা হয়ে যাবে, সেই অনুযায়ী আমি তিন পিস মাছই দিয়ে দেব। আর এখানে গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেমে রেখে দেবেন। লো ফ্লেমে রাখলে কি হবে, মাছের গায়ে খুব তাড়াতাড়ি কালারও আসবে না, সুন্দরভাবে মাছটা ভাজা হয়ে যাবে। দেখুন আমি কত সুন্দর করে মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি হালকা হাতে মাছটাকে উল্টে দেব। আর pabda mach কিন্তু খুব নরম হয়, আপনারা খুব সাবধানে কিন্তু এই মাছটা ভেজে নেবেন, না হলে কী হবে মাছের গা থেকে যে পাতলা আঁশটা থাকে সেগুলো উঠে যায় আর দেখতেও খারাপ লাগে আর কাঁটাগুলোও বার হয়ে যায়। ওর জন্য দেখুন আমি খুব সুন্দরভাবে মাছগুলোকে ভেজে নিয়েছি। আপনারা দেখে বুঝতে পারছেন মাছগুলোর খুব সুন্দর ভাজা হয়ে গেছে এক পিঠ। আর আমি এখানে খুব বেশি কড়া করে মাছ পাবদা মাছটা ভাজবো না, কেননা পাবদা মাছের খুব কড়া করে ভাজলে টেস্টটা নষ্ট হয়ে যায়। দেখুন কিভাবে আমি মাছটাকে ভেজে নিয়েছি। আবারও আমি একটা মাছটা ভেজে নেব। তো এপিট ওপিট করে আমি মাছটাকে ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন মাছটা ভাজা হয়ে গেছে, এটাও এটাও আমি তুলে নেব। আর আমার কড়াইয়ে একটু বেশি পরিমাণেই তেলটা ছিল, তা আমি তেলটাকে একটু তুলে রেখে দেব। তা এখানে মাছ আমার চার পিসই ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর মাছটা ভাজা হয়েছে আর একটু ভেঙেও যায়নি। আর এদিকে আমার পেস্টটাও সুন্দরভাবে হয়েছে। আপনারা দেখে বুঝতে পারছেন কত সুন্দরভাবে পেস্টটা করে নিয়েছি আমি। তো এইভাবে আপনারা পেস্টটা করে নেবেন। এবার দেখুন আমি সর্ষের তেল কিছুটা তুলে নিলাম। এখানে ফোড়নের মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতো কালো জিরে, আর এই তেলের মধ্যেই দিয়ে দেব কালার হওয়ার জন্য কাশ্মীর লঙ্কা। কাশ্মীর লঙ্কা কিন্তু এই ডাইরেক্ট এই তেলের মধ্যে দিলে কালারটা খুব সুন্দর আসে। হাফের হাফ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। আপনারা অবশ্যই কিন্তু এখানে কালারের জন্য হলুদ আর কাশ্মীর লঙ্কাটা ব্যবহার করবেন, আর স্বাদ মতো আপনারা ঝাল আর নুনটা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। এবার ভালো করে ভাজা হয়ে গেলে আমি যে ধনে পাতার পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দেব। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে থাকবেন, কেননা হাই ফ্লেমে দিলে তাড়াতাড়ি মশলাটা পুড়ে যাবে আর ভালো করে কষাও হবে না। দেখুন কত সুন্দরভাবে এই যে কালারটা আছে এই কালারটা পুরো চেঞ্জ হয়ে যাবে কষানো হয়ে গেলে। আর কাশ্মীর লঙ্কা দেওয়ার জন্য আর খুব তা অল্প তেল দিলেই যে তেল তেল ভাব একটা থাকে সেটা কিন্তু হয়ে যাবে খুব তাড়াতাড়ি। কাশ্মীর লঙ্কাটা ওর জন্য আপনারা দেবেন। এখানে যেহেতু আমি শুকনো লঙ্কা এখানে ব্যবহার করিনি, কাঁচা লঙ্কা দিয়ে করছি, তার জন্য অবশ্যই কিন্তু কাশ্মীর লঙ্কাটা দেওয়ার চেষ্টা করবেন।
তো দেখুন ভালোভাবে আমি মশলাটাকে কষিয়ে নেব। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকে তাহলে অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখার, যাতে আমি যে নতুন recipe দেওয়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর অনুরোধ রইল আমার চ্যানেলটাকে লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আপনাদের recipe কেমন লাগছে ও কেমন আপনারা recipe আমার কাছ থেকে চান সেই রকম আপনারা কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের মনের মতো করে recipe দেওয়ার। তো দেখুন আমি মশলাটাকে ভালো করে আমি এখানে কষিয়ে নিচ্ছি। আপনারা দেখে বুঝতেই পারছেন কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে আর তেলও প্রায় ছেড়ে দিয়েছে। এই সময় কিন্তু আপনারা ভালো করে মশলাটা যত কষাবেন তত কিন্তু টেস্টটা বেড়ে যাবে। তো দেখুন কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। এখানে বেশি জল দেওয়ার দরকার নেই, আমি যেহেতু চার পিস মাছ নিয়েছি আর চারজনা খাবো সেই অনুযায়ী আমি এখানে জল ব্যবহার করেছি। তো আমি যে পরিমাণে জলটা ব্যবহার করেছি আমার অনায়াসে কিন্তু চারজনা খেয়ে নিয়েছিল। তা দেখুন আমি জলটা ভালো করে ফুটিয়ে দেওয়ার জন্য অপেক্ষা করব। ভালোভাবে দেখুন ফুটে উঠেছে। এবার ভালো করে আমি নেড়ে, আর এই সময় কিন্তু আপনারা নুনের যে স্বাদটা সেটা আপনারা দেখে নেবেন। আমি আমারটা দেখে নিয়েছি। দেখুন সুন্দরভাবে এখানটায় গ্রেভিটা ফুটে উঠেছে। এই সময় একে একে মাছগুলো আমি দিয়ে দেব। একে একে মাছটা দিয়ে বেশিক্ষণ আর রাখবো না, আর এক মিনিট মতো মাছটাকে এই রসার মধ্যে আমি ফুটে নেব, কেননা pabda mach খুবই নরম হয়। আমি এক মিনিট মতো মাছটা রেখে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আর অবশ্যই কিন্তু এই সময়ও গ্যাসটা লো ফ্লেমে রাখবেন। দেখুন কত সুন্দর কালারটাও এসেছে, আর যেমন কালার তেমন খেতেও যা দুর্দান্ত হয়েছিল। অবশ্যই কিন্তু আপনারা এইভাবে বাড়িতে একবার ট্রাই করবেন, মনে হবে না যে সর্ষে পোস্ত দিয়ে pabda mach খাই। দেখুন কত সুন্দর কালারটা এসেছে। এবার উল্টে পাল্টে মাছটাকে আমি হালকাভাবে উল্টে নেব, যাতে এপিট ওপিট দুটোই সুন্দরভাবে গ্রেভিটা ঢুকে যায়। আর pabda mach কিন্তু খুবই নরম হয়। দেখুন অনেকটা সাবধানেই আমি মাছটাকে উল্টাচ্ছি যাতে না ভেঙে যায়। সুন্দরভাবে আমার pabda mach রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে কালারটা। আর কাশ্মীর লঙ্কা দেওয়ার ফলে যে ওপর থেকে তেলটাও সুন্দরভাবে কিন্তু ভেসে উঠেছে। আপনারা কিন্তু দেখলেন আমি কত অল্প তেলে এখানে রান্নাটা করলাম। এইভাবে এই রেসিপিটা কিন্তু খুব অল্প তেলেই রান্নাটা করা যায়। আর কাশ্মীর লঙ্কাটা দেওয়ার ফলে যে ওপরে তেলটা সুন্দরভাবে ভেসে উঠেছে। রিকোয়েস্ট থাকলো আপনারা এইভাবে বাড়িতে একবার ট্রাই করে খাবেন।
তো দেখুন গ্যাসটা অফ করে দিয়েছি। এবার আমি অন্য পাত্রে তুলে নেব। খুব হালকাভাবে মাছটাকে আমি তুলে নেব অন্য পাত্রে। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর অনুরোধ রইল এইভাবে বাড়িতে একবার ট্রাই করে খাওয়ার। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, রিকোয়েস্ট থাকলেও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখা, যাতে আমি কোনো নতুন নতুন রান্না ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। দেখুন কত সুন্দরভাবে মাছটাকে আমি অন্য পাত্রে তুলে নিলাম। আর দুপুরবেলা এরকম ধনেপাতায় পাবদা সুন্দরী পাতে যদি পড়ে কিন্তু বাড়ির লোক হাত চাটতে কিন্তু ভুলবে না। দেখুন কত সুন্দর মাছগুলো লাগছে। এবার আমি গ্রেভিটা এবার মাছের ওপর দিয়ে ঢেলে নেব। যেমন দেখতে সুন্দর তেমন খেতেও সুন্দর। বাড়ির লোক কিন্তু আঙুল চেটে পুটে খাবে। এবার আমি ওপর থেকে হাফ চামচ মতো বাটারটা দিয়ে দিলাম। বাটারটা বাটারটা দিলে কী হবে, টেস্টটা বেশ আরও দ্বিগুণ বেড়ে যায়। সেটা অপশনাল থাকবে, আপনাদের মন হলে দেবেন, না হলে দেবেন না। আমি এখানে আমার ভালো লাগে বলে আমি বাটারটা দিলাম। আর দুপাশে দুটো ধনে পাতার দিকে দিয়ে আমি গার্নিশ করে নিলাম। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।